প্রিয় ছাত্রছাত্রী, Bright Bangla Point তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে স্বাস্থ্যবিধি চ্যাপ্টারে হবে পরীক্ষা, সেই সম্পর্কে আজকে আলোচনা। তো চলো আজকের ভিডিওতে আজকে দেখো, প্রথমে শূন্যস্থান পূরণ করো। আছে স্বাস্থ্য অমূল্য ড্যাশ, তো ওখানটা লিখবে স্বাস্থ্য অমূল্য সম্পদ। তার পরবর্তী প্রশ্ন, সুস্বাস্থ্য বলতে বোঝায় একটি ড্যাশ স্বাস্থ্য, এটা এখানে দেওয়া হয়নি, এটা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তারপর স্বাস্থ্য বলতে ব্যক্তির সার্বিক সেই অবস্থাকে বোঝায় যা তাকে দৈহিক ড্যাশ ও সামাজিক দিক থেকে ড্যাশ জীবনযাপনে সহায়তা করে। উত্তর ওখানটা শূন্যস্থান পূরণে মানসিক আর পরিপূর্ণ এটা লিখে দেবে। তার পরবর্তী প্রশ্ন দেখো, স্বাস্থ্য শুধুমাত্র রোগ থেকে মুক্তি বা ড্যাশ দেহ বা শারীরিক সুস্থতা নয়। তো এখানে উত্তর নিরোগ। তারপর লিখবে কিভাবে স্বাস্থ্যকর জীবনযাপন করা যায় সেই শিক্ষা দানই দান করে ড্যাশ। উত্তর স্বাস্থ্য শিক্ষা। তারপর স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্য হলো রোগ ব্যাধির ড্যাশ ও তার সাবধানতা অবলম্বন করা। তো উত্তর প্রতিকার। তারপর স্বাস্থ্য ড্যাশ রোগ প্রতিরোধ অক্ষমতা ড্যাশ ও অকাল মৃত্যু দূরীকরণে স্বাস্থ্য শিক্ষা প্রয়োজন। উত্তর উন্নয়ন দূরীকরণ। প্রথমটা শূন্যস্থানে উন্নয়ন এবং দ্বিতীয় শূন্যস্থানে লিখে দেবে দূরীকরণ। তারপর স্বাস্থ্যবিধি হলো ড্যাশ এমন একটি বিষয় যা জানলে শরীরকে সুস্থ, সুন্দর ও নিরোগ রাখা যায়। উত্তর হবে বিজ্ঞানসম্মত। তারপর ড্যাশ দেহের ভারসাম্য বজায় রাখে। উত্তর অন্তঃকর্ণ। তারপর দশ নম্বর আছে যেটা, সেটা হচ্ছে প্রতিবার ড্যাশ পর ব্রাশ করা উচিত। উত্তর খাওয়ার পর। এগারো নম্বর প্রশ্নে আছে ড্যাশ রক্তকে তরল রাখতে সাহায্য করে। উত্তর জল। বারো নম্বর প্রশ্নে ড্যাশ এক প্রকার সংক্রামক ব্যাধি। উত্তর করোনা ভাইরাস। অনেক আছে, তার মধ্যে একটা লিখে দিলে করোনা ভাইরাস। তারপর মধুমেহ ড্যাশ ব্যাধি। মধুমেহ হলো অসংক্রামক ব্যাধি। সংজ্ঞাভিত্তিক উত্তর দাও, যেটা দেওয়া আছে স্বাস্থ্যবিধি বলতে কি বোঝো লেখো। তো উত্তর, স্বাস্থ্য হলো ব্যক্তির সামাজিক, মানসিক ও শারীরিক গুণাবলীর এমন একটি সমন্বয় যা তাকে পরিপূর্ণ জীবনযাপনে সহায়তা করে। দু নম্বর প্রশ্ন, শিক্ষা স্বাস্থ্য শিক্ষা বলতে কি বোঝো? উত্তর লিখবে যে শিক্ষা সামাজিক পরিস্থিতিতে মানুষকে স্বাস্থ্যকর জীবনযাপনে সাহায্য করে এবং স্বাস্থ্যকর আচরণ গঠনে ও কু অভ্যাস দূরীকরণে সাহায্য করে তাকে স্বাস্থ্য শিক্ষা বলে। তিন নম্বর প্রশ্ন দেখো, স্বাস্থ্যবিধি বলতে কি বোঝো? তো উত্তর লিখবে যে বিজ্ঞানসম্মত উপায়ে শরীরকে সুস্থ, সুন্দর ও নিরোগ রাখা যায় তাকেই স্বাস্থ্যবিধি বলে।
চার নম্বর প্রশ্ন, ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে কী বোঝো? উত্তর, যে স্বাস্থ্যবিধি মতে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেওয়া ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হয় তাকেই ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বলে। তারপর সু অভ্যাস বলতে কি বোঝো? তো উত্তর, যে সকল অভ্যাসের দ্বারা দৃঢ় মানসিক প্রত্যয় গঠিত হয় তাকেই সু অভ্যাস বলে। সংক্রামক ব্যাধি বলতে কী বোঝো? খুব ইম্পর্ট্যান্ট। যে ব্যাধি একটি জীব থেকে অন্য একটি জীবে ছড়িয়ে যায় এবং বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা নানা প্রকার রোগ সংক্রামিত হয় তাদের সংক্রামক ব্যাধি বলে। এর উদাহরণ দিয়ে দেবে, যেমন আন্ত্রিক, কলেরা, এইডস, করোনা ভাইরাস ইত্যাদি। এগুলো সব কমা দিয়ে উদাহরণগুলো দিয়ে দেবে। তারপর রচনা ধর্মীয় প্রশ্নের উত্তর দাও। আছে স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্যগুলি কী কী? তো উত্তর লিখবে, স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্যগুলি হলো বলে এইভাবে ক খ করে লিখবে, সু অভ্যাস গঠনে সাহায্য করা। খয়ে লিখবে স্বাস্থ্য শিক্ষার জ্ঞান প্রদান করা। গয়ে লিখবে খাদ্য ও পুষ্টি বিষয়ে সচেতন গড়ে তোলা। ঘয়ে লিখবে স্বাস্থ্যকর জীবনযাপন পালনে সাহায্য করা। আবার উঁয়া দাগ দিয়ে করে দিচ্ছি রোগ ব্যাধির প্রতিকার ও তার সাবধানতা অবলম্বনে সচেতনতা গড়ে তোলা। যে কোনো তিনটি বা চারটি তোমরা মুখস্থ করবে। তারপর দু নম্বর প্রশ্ন, কোন কোন কু অভ্যাস মানুষকে সমাজে হেয় প্রতিপন্ন করে? তো উত্তর লিখবে, নানা কু অভ্যাস মানুষকে সমাজে হেয় প্রতিপন্ন করে, যেমন মিথ্যা কথা বলা, ক্ষয়ে লিখবে গালাগালি দেওয়া ও অপরিষ্কার পোশাক পরিচ্ছদ ব্যবহার করা, গয়ে লিখবে তামাক জাতীয় দ্রব্য ব্যবহার করা, ঘয়ে লিখবে হাতে থুতু দিয়ে বই ও খাতার পাতা উল্টানো, ঘয়ে দাঁত দিয়ে নখ কাটা ও যেখানে সেখানে থুতু ফেলা ইত্যাদি। তিন নম্বর প্রশ্ন দেখো, অসংক্রামক রোগ কাকে বলে? অসংক্রামক রোগ কি কি কারণে হয়? তো উত্তর লিখবে, যে সকল রোগ জিনগত কারণে বা শরীরে যন্ত্রতন্ত্রের দুর্বলতার কারণে হয় সেগুলিকেই অসংক্রামক রোগ বলে, যেমন মধুমেহ, ক্যান্সার, হৃদরোগ প্রভৃতি। অসংক্রামক রোগের কারণগুলি কী কী? ও অসংক্রামক রোগের কারণগুলি হলো বলে ক দিয়ে লিখবে জিনগতভাবে পূর্বপুরুষ থেকে আসতে পারে, ক্ষয়ে লিখবে অপুষ্টির কারণে অসংক্রামক রোগ হতে পারে, গয়ে লিখবে অতিরিক্ত মানসিক চাপের কারণে এই প্রকার রোগ দেখা দিতে পারে এবং ঘয়ে লিখবে ভেজাল রং দেওয়া, রাসায়নিক পদার্থ মেশানো খাবার খাওয়ার কারণে অসংক্রামক রোগ দেখা দেয়। তারপর সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। স্বাস্থ্য কি? তোমাদের বইটা খুলে অনুশীলনীতে দেখো, ওখানে চারটি করে অপশন দেওয়া রয়েছে। এর মধ্যে যেটিতে রয়েছে যে শারীরিক, মানসিক ও সামাজিক পরিপূর্ণ সমৃদ্ধি, ওটাই হবে এর সঠিক উত্তর। তারপর দাঁত ভালো রাখার জন্য কি করতে হবে, ওখানে অপশনগুলোর মধ্যে এটা লিখবে খাওয়ার পর ব্রাশ করা দরকার।
তারপর একজন ছাত্রকে প্রতিদিন কত পরিমাণ জল খেতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট, আড়াই থেকে তিন লিটার। তারপর সুঅভ্যাস গড়ে তোলার জন্য প্রধান কি থাকা দরকার? উত্তর দৃঢ় মানসিক প্রত্যয়। মাস্ক ব্যবহারের সুফল কি? উত্তর লিখবে শ্বাস প্রশ্বাস ও ড্রপলেটের মাধ্যমে এই রোগ ছড়ায় না। তারপর ছয় ছ নম্বর প্রশ্ন, শরীর চর্চার সময় শারীরিক দূরত্ব বজায় রাখা সত্ত্বেও কি মাস্ক ব্যবহার করা নিরাপদ? উত্তর না। শরীরচর্চার সময় শারীরিক দূরত্ব বজায় রাখা সত্ত্বেও মাস্ক ব্যবহার করা উচিত নয়, কারণ শরীরচর্চার সময় আমাদের শ্বাস প্রশ্বাস অতি দ্রুততার সাথে চলে, তাই শ্বাস প্রশ্বাস সচল রাখতে মাস্ক ব্যবহার করা উচিত নয়, তাই শ্বাস প্রশ্বাসে ক্ষতি হতে পারে। তারপরে সত্য মিথ্যা এখানে যেটা দেওয়া হয়েছে খুব ইজি, তোমরা করতে পারবে নিজেরাই। তো এখানে স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্য হলো বিভিন্ন ইন্দ্রিয় ও অঙ্গের পরিচর্যা ও পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়ে শিক্ষাদান, অবশ্যই এটা ঠিক হবে। তারপর স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্য হলো ধূমপান, ড্রাগ ও মাদক দ্রব্যের কু অভ্যাস বর্জন করা, এটা সত্য, অর্থাৎ ঠিক চিহ্ন দিয়ে দেবে। তারপর ত্বকের যত্ন নেবার জন্য নিয়মিত সকালে ঠান্ডা ও নিরাপদ জলে স্নান করা স্বাস্থ্যকর, মিথ্যা, এটা সত্য। তারপর প্রতিদিন স্নানের সময় জীবাণুনাশক সাবান ব্যবহার করা উচিত, অবশ্যই সত্য। তারপর দৈনন্দিন খাদ্য তালিকায় ভিটামিনযুক্ত খাদ্য ও শাকসবজি বেশি পরিমাণে গ্রহণ করা উচিত, সত্য। তারপর বিদ্যালয় গৃহের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সত্য। নিজের জামা নিজে কাচা সত্য। মাঠে খেলাধুলা না করে ভিডিও গেম খেলা মিথ্যা। হাত না ধুয়ে মিড ডে মিল খাওয়া মিথ্যা। থুতু দিয়ে বইয়ের পাতা উল্টানো মিথ্যা। তারপর নিয়মিত ফাস্টফুড খাওয়া, এটাও মিথ্যা। আর বারো নম্বর প্রশ্নে আছে দেখো, সারাদিন এক ঘন্টা ব্যায়াম খেলাধুলা করা সত্য। খেলাধুলা ফুলের বাগান তৈরি করা, বিদ্যালয়ে ফুলের বাগান তৈরি করা, এটাও সত্য। তো এই ছিল আজকের বিষয়, আজকে এখানেই শেষ করলো। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।